একলব্যকে উদ্ধার করতে আদিবাসীদের পুরনো মূর্তি খুঁজে বের করে দেয় রাঙা। রাঙা প্রথমে বুঝতে পেরে যায় এই আদিবাসী লোকেদের মধ্যেই কেউ হয়তো পুরনো মূর্তিটি চুরি করেছে। তাই রাঙা সকলের সামনে বলে ওঠে, আমি খুঁজে দেব তোদের দেবতার মূর্তি। সেই সময় একজন আদিবাসী লোক রাঙার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করলে তখনই আদিবাসী সর্দার তাকে থামিয়ে দিয়ে রাঙার ওপর বিশ্বাস করে। এদিকে রাঙা ওই আদিবাসী লোকটাকে এত বেশি উত্তেজিত হয়ে যেতে দেখে তার উপর সন্দেহ করে। এরপর দেখা যায় রাঙাও একলব্যকে সে আদিবাসীদের ওখানেই থাকতে দেওয়া হলে রাঙা আদিবাসীদের মাঝ থেকেই পুরনো মূর্তিটি খুঁজে বের করে আর সকলের সামনে আসল অপরাধীকে ধরিয়ে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের পর্বে দেখা যাচ্ছে যে রাঙামাটি তো সেই জায়গাতে পৌঁছে গেছে যেখানে একলব্যকে রাখা হয়েছে। এবার রাঙামাটি দেখে জায়গাটা একটা ফাঁকা প্রান্তরের মতো, আর তার কানে ভেসে আসছে কিছু মানুষের অস্পষ্ট আওয়াজ। তো সেই আওয়াজ অনুসরণ করে সে বুঝতে পারে ওই জায়গাতেই একলব্য আছে। ওরা একলব্যকে ঘিরে ধরে বলছে, তুই আমাদের মূর্তি চুরি করেছিস, তোর জন্যই ওরা মূর্তিটা নিয়ে গেছে। একলব্য অনুনয় করে বলছে, দেখুন, আমাকে যে করেই হোক এই সমুদ্রের মধ্যে বিমানটাকে ল্যান্ড করাতেই হতো, না হলে অতগুলো মানুষের জীবন চলে যেত। আপনারা প্লিজ বিশ্বাস করুন। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমার স্ত্রী রাঙামাটির সাথে কথা বলুন, সেই কিন্তু আপনাদেরই মতো জঙ্গলে থাকা মানুষ, আপনাদেরই মতো ভাষায় কথা বলে, আপনি একটু কথা বলুন না। তখন একজন গর্জে ওঠে, একদম চুপ, তোর জন্য আমাদের হাজার হাজার বছরের পুরনো মূর্তি চুরি গেছে, ওটা দিয়ে সে কোটি কোটি টাকার ব্যবসা করবে ভেবেছে, সব তোর জন্য হয়েছে। সর্দারের লোকজন জানায়, আমরা চারপাশে তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও কিচ্ছু খুঁজে পাইনি। যারা বাঁচাতে এসেছিল তারা প্লেনে সবাইকে বাঁচিয়ে নিয়ে চলে গেছে, আর প্লেনটা টুকরো টুকরো হয়ে জলে পড়ে আছে। আমাদের এত বছরের পুরনো বিগ্রহকে ওরা নিয়ে গেছে সর্দার। একজন বলে ওঠে, একে হাঁড়িখাটে গলা দিয়ে শেষ করে দাও সর্দার। এবার কিন্তু একলব্যকে হাঁড়িখাটে শোয়ানো হচ্ছে তাকে মারার জন্য। একলব্য তো একদম ভয়ে নীল হয়ে তাকিয়ে আছে যে এবার তার কি হবে। এদিকে রাঙা ভাবছে, না, তীরধনুকটা আমার সঙ্গেই থাক, যদি জঙ্গলের কোনো জন্তু হামলা করে। এই ভেবে ব্যাগ থেকে তীরধনুকটা বের করে সে সেট করে নেয়। রাঙা তীরধনুক নিয়ে এগিয়ে চলে, আর ওদিকে দেখা যায় সেই মেয়েগুলো যারা একলব্যকে কিডন্যাপ করার প্ল্যান করেছিল তারা দলবল নিয়ে হাতে রিভলভার নিয়ে চলে আসছে। একজন বলে, দিদি, মশালের আলো দেখা যাচ্ছে, মনে হয় জঙ্গলবাসীরা আছে, চল আমরা এখান থেকে চলে যাই। ওর দিদি বলে, একদম নয়, কোনো ভয় নেই, আমি থাকতে তোর কোনো ক্ষতি হতে দেব না। একলব্য বোসকে আমাদের দরকার, আর ও মনে হয় এই জঙ্গলের মধ্যেই আছে। অন্যদিকে একলব্যকে খুঁজে না পাওয়ায় নিউজে খবর হচ্ছে, প্লেনটাকে খুব সেফলি ল্যান্ড করানোর পরেও পাইলট একলব্য বোসকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? এর পিছনে কি ওনার কোনো হাত আছে? সবাইকে বাঁচানোর পরেও তিনি কেন নিখোঁজ? এর পিছনে কিন্তু কোনো একটা বড় উদ্দেশ্য কাজ করছে। এই যান্ত্রিক ত্রুটির জন্য কি তিনিই দায়ী? এই সমস্ত খবরে একলব্যের বাড়ির লোক আরও বেশি চিন্তা করছে।
খবরে বলা হচ্ছে একটা টিম নাকি কাজ করছে এটা দেখার জন্য যে একলব্য বোস কোনোভাবেই ষড়যন্ত্রে জড়িয়ে আছে কিনা। একলব্যের মা ক্ষোভে ফেটে পড়ে বলেন, কি বলছে এইসব? আমার ছেলেটা এত সেফলি সবাইকে বাঁচালো, আর এখন টেকনিক্যাল ফল্টের জন্য বলছে আমার ছেলে দায়ী থাকতে পারে। আমার আকু কোনোদিনও এরকমটা করতে পারে না। এয়ারলাইন্সের লোক এসব জানে না? একলব্যের বাবা বলেন, শোনো, যতদিন একলব্যকে খুঁজে না পাওয়া যাবে ততদিন এসব জল্পনা কল্পনা চলতেই থাকবে, এসবে কান দিও না। পাঞ্চালি বলে, কো পাইলটকে খুঁজে পাওয়া গেল, অথচ ভাইকে খুঁজে পাওয়া গেল না। তখন সার্থকী বলে, ওখানে তো বলছে কোনো টেকনিক্যাল ফল্ট, নিশ্চয়ই কোনো না কোনো ব্যাপার আছে। আর একলব্যকে যেহেতু খুঁজে পাচ্ছে না তাই ওর বিরুদ্ধে কথা উঠছে। কো পাইলটও তো তাই বলছিল। সার্থকীর কথা শুনে গাড়ির সবাই রেগে যায়। এদিকে একলব্যকে হাঁড়িঘাটে শোয়ানো হয়েছে আর সে সমানে রাঙামাটির নাম ধরে চিৎকার করছে। ওদিকে রাঙামাটি মনে মনে বলছে, হে ঠাকুর, যেন অরুণবাবুকে এখানেই খুঁজে পেয়ে যাই। এই ভাবতে ভাবতে সে এগিয়ে আসছে। হঠাৎ একলব্যের চিৎকার তার কানে আসে, রাঙামাটি। রাঙামাটি একলব্যকে দেখে ফেলে আর তার এই অবস্থা দেখে তো অবাক হয়ে যায়। তখন একলব্য ওদেরকে বলছে, আমি চুরি করিনি, আমি চুরি করতে পারি না। বাড়িতে আমার মা, বাবা, ভাই, বোন, বউ আছে। আমাদের মধ্যে কেউ এত দূর এসে এই চুরিটা করতে পারে না। নিশ্চয়ই তোমাদের মধ্যে কেউ করেছে। সর্দারের লোকজন বলে ওঠে, আমাদের মধ্যে ঝামেলা বাঁধাতে চাইছে সর্দার, আমরা কেন আমাদেরই দেবতাকে চুরি করব? সবকিছুর জন্য তুই দায়ী, তুই আসল শয়তান, তুই পাপী। আর রাঙামাটি আড়াল থেকে সবটা শুনছে। সেই সময় কিডন্যাপার মেয়েগুলো সেখানে পৌঁছে আড়াল থেকে সব দেখছে। রাঙা আর একলব্যর এই অবস্থা সহ্য করতে পারছে না। সে একলব্যের সঙ্গে কাটানোর মুহূর্তগুলোর কথা ভাবছে। ওদিকে চার্লি আর ওর দিদি ফিসফিস করে, ওই দেখ একলব্য বোস, ওকে কিন্তু আমাদের যে করে হোক বাঁচাতে হবে। ওদের উদ্দেশ্য একলব্যকে বাঁচিয়ে নিজেরা কিডন্যাপ করবে। সর্দার কিন্তু হাতে অস্ত্র নিয়ে নিয়েছে, একলব্যের মাথা কাটবে বলে। চার্লির সঙ্গী বলে, অ্যাট্যাক করব? জঙ্গলের ভেতরে কিন্তু আরও অনেক লোকজন আছে, ধরা পড়লে কিন্তু কচুকাটা হতে হবে, কি করে পারবো আমরা ওদের সঙ্গে? তখন দিদি বলে, কিচ্ছু হবে না, এই বন্দুকের সামনে ওরা ভয় পেয়ে যাবে, চলো গেট রেডি, আমাদের অ্যাট্যাক করতে হবে, মুভ ফাস্ট। আর যেই না সর্দার অস্ত্রের ঘা দেবে, অমনি রাঙা চিৎকার করে চলে আসে। রাঙামাটির গলা পেয়ে একলব্য একটু স্বস্তি বোধ করে আর ওই মেয়েগুলোও থেমে যায়। রাঙামাটি চিৎকার করে বলে, কি করছিস তোরা, মানুষটাকে মারিস না। সর্দার তাকে দেখে অবাক। চার্লি আর ওর দিদিও অবাক হয়ে বলে, কি ব্যাপার, এটা তো রাঙামাটি মনে হচ্ছে, একলব্যের বউ এখানে কি করে এলো? ওয়েট, দেখি কি হয়। রাঙা বলে, আমি তোদের মতোই জঙ্গলের মানুষ রে, জঙ্গলেই বড় হয়েছি। ওদিকে বাড়িতে সার্থকীর মা সার্থকীর উপর খুব রেগে গেছেন। তিনি বলছেন, কি বলতে চাইছিস তুই? হ্যাঁ আমাকে বল, আমার আকু তোর ভাই ও ইচ্ছে করে প্লেনে আগুন লাগিয়েছে, এটা বলতে চাইছিস? তুই তোর ভাইকে চিনিস না? ও কতটা রেসপন্সিবল পাইলট তুই জানিস না? ও জেনে শুনে এতগুলো মানুষকে বিপদে ফেলবে না, এই জিনিস তুই তোর ভাইকে? সার্থকী বলে, এই বাড়িতে পাঁচজনের পাঁচ রকম মাথা, পাঁচজন পাঁচ রকম কথা বলবে। টাকার জন্য মানুষ অনেক কিছু করতে পারে। আমাদের মতো মধ্যবিত্ত, বিশেষ করে আমার মতো সৎ ভালো মানুষ এরকমটা করতেই পারে না। ময়না সার্থকীর কথা শুনে হাঁ করে আছে। সার্থকী তাকে ধমক দিয়ে বলে, হাঁ করে আছো কেন, চুপ করতে পারছো না?
ময়না অবাক হয়ে ভাবে, বাবা, তোমার মতো পাল্টিখোর তো আমি জীবনেও দেখিনি, মুহূর্তের মধ্যে কিভাবে পাল্টি খেয়ে গেল রে বাবা। বৃন্দা বলে, তোমরা সবাই চুপ করো, আমি বিয়ের পর থেকে একলব্যকে দেখছি, ওর মতো ভালো মানুষ হয় না। এসব টিভি চ্যানেল নিজেদের পপুলারিটি বাড়ানোর জন্য এই সমস্ত কিছু করছে। এরপর পিসিমণিকে বলে, যাই হোক, আমি যেটা বলতে এলাম, ডিনার টেবিলে খাবার রেডি, পিসিমণি একটু সবাইকে খাবারটা দিয়ে দাও না। পিসিমণি হ্যাঁ বলে। এখানে রাঙা আদিবাসীদের বলছে, আমার শহরে বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু আমি এখনও তোদের মতোই জঙ্গল গ্রামেরই মেয়ে রে, আমার কথাটা বিশ্বাস কর, উড়নবাবু যেগুলো বলছে একদম ঠিক বলছে। আমি রাঙামাটি তীরন্দাজ, উড়নবাবু আমার স্বামী। ওদের প্লেনটা যেখানে নেমেছিল সেখান থেকে এখানে এসে কেউ চুরি করতে পারে না, উনি সব কথা ঠিকই বলছেন, আমার কথা তোরা বিশ্বাস কর। এই বলে রাঙা দৌড়ে গিয়ে একলব্যকে হাড়িখাট থেকে ওঠায়, তার হাতের বাঁধন খুলে দেয়। একলব্য জল খেতে চাইলে রাঙামাটি পাশ থেকে তাকে জল দেয়। সর্দার কিন্তু খুব মন দিয়ে রাঙামাটিকে দেখছে। একলব্য খুব ভয় পেয়ে গেছে, তার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। সে বলে, ওরা আমাকে মেরে ফেলতে চেয়েছিল রাঙামাটি। রাঙা তাকে ভরসা দিয়ে বলে, তুই শান্ত হ, কিচ্ছু হবে না, আমি থাকতে তোর কিচ্ছু হবে না। এরপর রাঙা আবার সর্দারের দিকে ফিরে বলে, বিশ্বাস কর আমার কথা, আমিও তোদের মতোই মানুষ, অত দূর থেকে এত দূরে এই গভীর জঙ্গলে এসে মূর্তি চুরি করা সম্ভব নয়। আমাদেরও জঙ্গলে মূর্তি আছে, আর সেই মূর্তি হারিয়ে গেলে যে কতটা অমঙ্গলের ভয় সেটা আমিও বুঝি রে। তাই বিশ্বাস কর, আমি সব সত্যি কথা বলছি। নিশ্চয়ই তোদের জঙ্গলেরই কোনো মানুষ এটা চুরি করেছে। সর্দারের সেই বেশি কথা বলা লোকটা চেঁচিয়ে ওঠে, না রে সর্দার, ওর কথা একদম শুনবি না রে, ও শহরে গিয়ে শহরে হয়ে গেছে, দাঁড়া তোকে মারছি এবার। এই বলে সবাই মিলে বল্লম হাতে তুলে নেয় রাঙাকে মারার জন্য। রাঙাও তীরধনুক হাতে তুলে নিয়ে গর্জে ওঠে, খবরদার, তোদের বল্লম আমার কাছে আসার আগেই আমার দশটা তীর গিয়ে তোদের ঝাঁঝরা করে দেবে। আমার স্বামীর গায়ে যদি একটা আঁচড় লেগেছে তোদের কাউকে আমি ছাড়ব না, সবকটার জান চলে যাবে। চার্লি আর তার দল চুপচাপ শুধু দেখছে। এবার সর্দার সবাইকে থামায়, এই তোরা থাম। সে রাঙার সামনে গিয়ে বলে, এই মেয়ে, তোর তো একদম আমাদের মতোই সাহস, মরতেও ভয় পাস না, এতগুলো অস্ত্রের সামনে তোতে ভয় লাগলো না? রাঙা বলে, ভয় কেন পাবো রে, অনেক তীর আগেই আমাকে ঝাঁঝরা করে দিয়েছে, আমি এই সব কিছু থেকে উতরে এসেছি, সেই দাগ এখনও আমার শরীরে আছে। শোন, তোদের জঙ্গলে হাজার বছরের পুরনো মূর্তি চুরি হয়েছে তো, ঠিক আছে, আমি সেটা খুঁজে আনতে পারি। রাঙার কথা শুনে কিডন্যাপার মেয়েগুলো আর সর্দার সবাই অবাক। মেয়েগুলো নিজেদের মধ্যে বলে, my goodness, হাজার বছরের পিস মানে তো অ্যান্টিক পিস রে। চার্লি বলে, ইন্টারন্যাশনাল মার্কেটে কিন্তু এর অনেক দাম, মিনিমাম কুড়ি কোটি। ওর দিদি বলে, হোল্ড অন চার্লি, আমিও দেখি রাঙামাটি এই মূর্তিটা কি করে ফেরত আনে, কারণ এখন আমার একলব্য বোসের সঙ্গে ওই অ্যান্টিক পিস মূর্তিটাও চাই। রাঙা বলে, আমার উপরে তোরা ভরসা রাখ, আমি কথা দিচ্ছি ওই মূর্তিটা আমি খুঁজে আনবই। সে একলব্যের দিকে ইশারায় বোঝায়, চিন্তা করিস না। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। রিভিউ।